আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে সময় কাটাবো বলে। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চোখ রাখুন Positive বার্তার Facebook live, Tripura knowledge city এবং Positive বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে কিছু কথা বলবো নৃত্য নিয়ে। নৃত্য মানুষের অনুভূতির এক অপূর্ব প্রকাশভঙ্গি। এটি কেবল বিনোদন নয়, এটি শক্তিশালী শিল্প মাধ্যম, যার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং আবেগ প্রকাশ করি। নৃত্যশিল্প আমাদের শরীর, মন এবং আত্মার এক একত্র সমন্বয়। একজন নৃত্যশিল্পীর প্রতিটি অঙ্গি অঙ্গভঙ্গি, এই চোখের চাহনি এবং পদক্ষেপ একটি গল্প বলে, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব নৃত্যের প্রতি তাদের ভালোবাসা, পরিশ্রম এবং শিল্পের ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি। চলুন, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের আমাদের নৃত্যশিল্পী রুদ্রাক্সী ঘোষ। ওনার সাথে আজকে আমরা পরিচয় করে নেব। নমস্কার রুদ্রাক্সী ম্যাডাম।
নমস্কার।
তো আপনাকে প্রথমেই আমাদের Positive বার্তা প্ল্যাটফর্মে জানাই অনেক অনেক স্বাগত। তো এরপরে জানতে চাইবো যে এই যে নৃত্যের প্রতি যে আগ্রহ কিভাবে তৈরি হলো সেটা একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
যখন আমি ছোট ছিলাম তখন আমরা টিভিতে অনেক রকমের যে মিউজিক চ্যানেলগুলো আছে, তো আমি এগুলো দেখতাম। তো অনেক সময় ডান্সেরও কিছু পার্ট থাকতো, তখন থেকে আমার ডান্সের প্রতি একটা ইন্টারেস্ট আসতো। তো তখন আমার দাদু ভাই আমাকে নিয়ে এডমিশন করায় আমাদের শিবানী ম্যামের স্কুলে। তখন থেকেই মানে ডান্স নিয়ে স্টার্ট করেছি, এখনও এটাই চলছে।
বাহ, তো এই যে শিবানী ম্যামের স্কুলে, তো এটা স্কুলের নাম কি একটু যদি আমরা?
সঙ্গীত নৃত্য একাডেমি।
বাহ, তো সঙ্গীত নৃত্য একাডেমিতে রুদ্রাক্সী ম্যাডাম ওখানে ডান্স শেখেন এবং বর্তমানে এখনো পর্যন্ত সেখানে ডান্স শিখছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো যে আপনার প্রিয় নৃত্যশৈলী কোনটি?
প্রিয় বলতে সবগুলো ফর্মই আমার প্রিয়, এর মধ্যে সবচেয়ে যেটা ভালো লাগে এটা ফোক ডান্সটা, এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে করতে।
বাহ, খুব সুন্দর, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো এরপরে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম কোন ডান্সটা দেখতে পাবো আপনার কাছ থেকে?
রবীন্দ্র রবীন্দ্র নৃত্য দিয়ে আজকে স্টার্ট করছি।
বাহ, খুব সুন্দর। আমাদের রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মানে কথা সবসময়ই আছে, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া আমরা চলতে পারবো না এবং আমরা চাইও না, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান বলুন, কবিতা বলুন বা নৃত্য বলুন, আমরা এগুলো ছাড়া আমরা পূর্ণ নই। তো আজকে প্রথমেই আমরা আজকে আমাদের অনুষ্ঠানে দেখে নেব একটি রবীন্দ্র রবীন্দ্র নৃত্য রুদ্রাক্ষী ম্যাডামের কাছ থেকে।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়। এমনও ঘনঘোর বরিশায়।
হৃদয়ে মন্দির ডমরু বরু বরু ঘন মেঘের ভুরু, কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে মিলন স্বপ্নে সে কোন তিথিরে। কানন শঙ্কিত ঝিল্লি ঝঙ্কৃত হৃদয়ে মন্দির ডমরু বরু বরু ঘন মেঘের ভুরু, কুঞ্চিত হল রোমাঞ্চিত মন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন দিঘিরে, হৃদয়ে মুদ্রিত ডমরু করু করু।
হ্যাঁ, তো খুব সুন্দর একটি রবীন্দ্র নৃত্য আমরা দেখে নিলাম রুদ্রাক্ষী ম্যাডামের কাছ থেকে। তো এরপরে জানতে চাইবো রুদ্রাক্ষী ম্যাডামের কাছ থেকে যে কতদিন ধরে আপনি এই ডান্স করছেন?
থার্টিন ইয়ার্স তো রানিং হচ্ছে যে ডান্সটার সাথে এখনও আছে।
তাহলে অনেক দিনই হলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো যে একজন ভালো নৃত্যশীল শৈলী হওয়ার জন্য কি কি গুণ থাকা প্রয়োজন বলে মনে করেন আপনি?
ফার্স্ট অফ অল তো ডেডিকেটেড হতে হবে যে আমার এটা করতেই লাগবে। প্র্যাকটিস তো মাস্ট, রোজ ওয়ান আওয়ার হলেও প্র্যাকটিস করতে হবে, এটাই।
বাহ, ঠিক একজন নৃত্যশিল্পী হতে গেলে বা ভালো নৃত্যশিল্পী হতে গেলে প্রতিদিন সেই অভ্যাসটা অবশ্যই থাকতে লাগবে। তো এরপরে জানতে চাইবো যে নৃত্য কি শুধু আমাদের বিনোদন, নাকি এটা এর মধ্যে আরো গভীর কিছু বার্তা লুকিয়ে আছে?
এটা তো অবভিয়াসলি আমরা যখন ডান্সটা করি আমরা তো একটা এক্সপ্রেশন দিয়ে ডান্সটা করি, তো এক্সপ্রেশন মাধ্যমে অনেক কিছু বোঝা যায় যে ডান্সটা কী বলতে চাইছে, যে কবি যে গানটা লিখেছে উনি এর মধ্যে কী বার্তাটা দিতে চাইছে। আমরা আমরা এক্সপ্রেশন দিয়ে সবার মাধ্যমে এটা বোঝাইছে যে কী বলতে চাইছে গানটার মাধ্যমে।
হ্যাঁ, তো এই বলবো যে আরেকটু যে এটা শুধু বিনোদন নয়, এটা আমাদের মানসিকতা, মন মানসিকতা অনেকটা ভালো করে দেয় এবং বাচ্চাদের যে একদম খুব সুন্দরভাবে হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেন ডেভেলপমেন্টে অনেক হেল্প করে। হ্যাঁ,
হ্যাঁ, একদম। তো এরপরে আবারও ম্যাডামের কাছ থেকে আমরা কোন নৃত্যটা দেখে নেব?
আবার রবীন্দ্র নৃত্যই করব।
আবারও আমরা একটা রবীন্দ্র নৃত্য দেখে নেব। ঠিক আছে, তো আমরা আবারও রুদ্রাক্ষী ম্যাডামের কাছ থেকে আমরা রবীন্দ্র নৃত্য একটা দেখে নেব।
হ্যাঁ, তো আমরা এখন খুব সুন্দর আবারও একটি রবীন্দ্র নৃত্য দেখে নিলাম ম্যাডামের কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। হ্যাঁ, তো এরপরে একটি ছোট্ট বিজ্ঞপ্তি দিতে চাই। আমাদের প্রেসিডেন্ট ডক্টর মলয় পীঠ স্যার, হ্যাঁ, ওনার দূরদৃষ্টি ও নেতৃত্বে যে সারা রাজ্য জুড়ে এক বছরে এক কোটি গাছ রোপণের এবং মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক পদক্ষেপ। পরিবেশ রক্ষার সঙ্গে সঙ্গে এটি একটি সবুজ ভবিষ্যতের দিকে এগিয়ে চলার প্রতীক। এই প্রকল্প মহিলা উদ্যোক্তা, মিডিয়া ফোরাম, শিক্ষার্থী এই সহ নানা শ্রেণীর মানুষ একসঙ্গে কাজ করে যাচ্ছেন। এই উদ্যোগকে এক সামগ্রিক সামাজিক আন্দোলনে পরিণত করেছে। সবুজে ঢেকে যাক আমাদের রাজ্য, শ্বাস নিক প্রকৃতি আর একটু প্রাণ ভরে, এই হোক আমাদের অঙ্গীকার। তো আসুন আমরা একত্রে সকলে মিলে আমরা গাছ লাগাই, প্রাণ বাঁচাই এবং বিশ্ব উষ্ণায়নের এই প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করি।
ধন্যবাদ। হ্যাঁ, তো এরপরে ম্যাডামের কাছ থেকে শুনে নেব বা জেনে নেব ম্যাডামের জীবনের একটি স্মরণীয় ঘটনা।
স্মরণীয় ঘটনা বলতে আমি যখন ফার্স্ট প্রোগ্রাম করি, ফার্স্ট যখন স্টেজে উঠি টু থাউজেন্ড টুয়েলভে ডিসেম্বরে মেবি, তখন স্টেজে যে লাইটগুলো, লাইটিং সিস্টেমগুলো থাকে এগুলো দেখে একটু ভয় পেতাম ফার্স্ট ফার্স্ট। দেন আস্তে আস্তে স্টেজ ফেয়ারটা এতটা থাকতো না, আস্তে আস্তে স্টেজ ফেয়ারটা কমে গেছে। এখন আর এমন কোনো স্টেজ ফেয়ার যে লাইট দেখে হয় না এসব।
মানে ম্যাডামের জীবনে এটাই হচ্ছে স্মরণীয় যে প্রথম যে স্টেজে ওঠা, পারফরমেন্স করা, এটা একটা অভিজ্ঞতা, প্রথম অভিজ্ঞতা, সেটাই স্মরণীয় হয়ে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এরপরে আবারও জানবো যে নতুন প্রজন্মে যারা নৃত্যকে পেশা হিসাবে নিতে চায় বা নৃত্য যারা করতে চায় তাদের জন্য আপনি কি অ্যাডভাইস দেবেন?
ফার্স্ট একটা ভালো একজন গুরুর কাছে তোমরা শিক্ষাটা নিতে হবে। অনেকে এমন করে যে ইউটিউব যারা ইন্টারেস্ট থাকে ডান্স, ইউটিউব থেকে ডান্সটা শিখে। অনেক ইউটিউবের চ্যানেলে ডান্স যে করে অনেকটা স্টেপস বা কথার সাথে স্টেপসগুলো ভুল থাকে, অনেকগুলো দেখা যায়। তো এটা না করে ফার্স্টে ভালো গুরুর কাছ থেকে শিক্ষাটা নিলে আমার বোধহয় ভালো হয়।
গুড, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো অ্যাডভাইস দিয়েছেন। হ্যাঁ, তো এরপরে আমরা ম্যাডামের কাছ থেকে আবারও একটি নৃত্য দেখে নেব। তার আগে আবারও একটা প্রশ্ন চলে যাব যে আপনার কাছে নৃত্য মানে কি?
আমার কাছে নৃত্য মানে একটা ভালোবাসার জায়গা, নৃত্য মানে একটা সাধনা। যখনই আমাদের কোনো ডিমোটিভেট ফিল হয় আমি এটা কি নিয়ে থাকি, যখন কিছু ভাল লাগছে না করতে একটু ডান্স করে নিই, এটাই।
হ্যাঁ, তো পড়াশোনা তো করা হয়, তো পড়াশোনার পাশাপাশি আর ডান্স ছাড়া আর কি কি করা হয়?
ডান্স আর পড়াশোনা
তো কোনটা বেশি ভালো লাগে?
দুটোই ভালো লাগে।
বাহ, তো আমরা এখন আর দেরি না করে আমরা আজকের অনুষ্ঠানের শেষ নৃত্যটা দেখে নেব ম্যাডামের কাছ থেকে। তো আবারও জানতে চাইবো যে এখন কোন নৃত্যটা দেখবো আমরা?
আবার রবীন্দ্রনৃত্য।
আবারও একটা রবীন্দ্র নৃত্য দেখবো আমরা ম্যাডামের কাছ থেকে। চলুন আমরা দেখে নিই।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 হাসি রসের সুধা হৃদয় ভরনা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, আয় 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 হাসি রসের সুধা হৃদয় ভরনা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। বাজ মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোলা রে, বাজ মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে তোলা রে, খেলনা ভূপতি সুন্দর নার ডাল তল অরবিন্দ, বাজ মৃদঙ্গ উড়ত রঙ্গ আয়ো রে সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত মৃত্যু আবেশ ধারায়, সেই মুক্ত বন্যা ধারায় ধারায় চিত্ত একটু হবে সারায় বসে রসের পরশ পেয়ে ধরা নিত্য নবীন বর্ণা। ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 হাসি রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝরনা। ভোলা ভুজের মধুর গান শুনে শুনে দুজন নাচে প্রাণ, ভোলা ভুজের মধুর গান শুনে শুনে দুজন নাচে প্রাণ। আবির গুলাল লিয়ে লগন লিয়া করত নর নার রে। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মুরমুরিয়া আসে ছুটি নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মুরমুরিয়া আসে ছুটি নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে। ও সেই সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ তার ঝরনা। ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 হাসি রসের সুধায় হৃদয় ভরনা। বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আনন্দে তোরা ঝরে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আনন্দে তোরা ঝরে। খেলনা হরে সুন্দর নার ডার মলহার রে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মৃদঙ্গ, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মৃদঙ্গ বাজে বাজে মৃদঙ্গ বাজে মৃদঙ্গ আনন্দে তোরা ঝরে, বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আনন্দে তোরা ঝরে। খেলনা হরে সুন্দর নার ডার মলহার রে, ঝরো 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 ঝরে রঙের ঝরনা, আয় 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 হাসি রসের সুধায় হৃদয় ভরনা। বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ আনন্দে তোরা ঝরে, ঝরো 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 ঝরে রঙের ঝরনা। বাজে মৃদঙ্গ উড়ত রঙ্গ বাজে মৃদঙ্গ।
আমরা আবারও একটি খুব সুন্দর রবীন্দ্র নৃত্য দেখে নিলাম রুদ্রাক্ষী ম্যাডামের কাছ থেকে। তো রুদ্রাক্ষী ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ। তো আপনাকে আবারও আমরা ধন্যবাদ দেব যে আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য। এবং আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের আগামী অনুষ্ঠানগুলি দেখার জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। নমস্কার।